বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, আজকে আমরা চলে এসেছি সুইমিং পুলে, সাথে আমাদের ছোট্ট ছোট্ট সোনারাও এসেছে, যে ভিকি, এশা, পূজা, চিঙ্কি পিঙ্কি আর চিঙ্কি পিঙ্কির বন্ধুরা। তাহলে দেখে নেওয়া যাক আজকের গল্পটা কি হয়। ভাই, বলছি আমরা কি সুইমিং পুলে নামতে পারি? আমার তো সুইমিং পুলটা দেখে মন ভরে যাচ্ছে। দারুণ সুইমিং পুলের জলটা যা পরিষ্কার না, আমার খুব ভালো লাগছে। যাবো দিদি ভাই? কিন্তু সাবধানে বাচ্চাগুলোকে খেয়াল রাখবি, ঠিক আছে? ঠিক আছে দিদি ভাই। আসেনি, চলো ছোট্ট বন্ধুরা, আমি আস্তে আস্তে সুইমিং পুলে নিয়ে যাই, তারপর সব বন্ধুদের ডাকবো, ঠিক আছে? আমরা জল দেখিয়ে নিজেকে সামলাতে পারছি না। জলটা যা ঠান্ডা না, পাগুলো ডুবে গেছে আমার। জলটা এখানে এত কম কেন বুঝতে পারছি না। এখানে অপারেটরকে বলে জলটাকে আরো একটু বাড়াতে হবে। কি মজা হচ্ছে! দিদি ভাই, এসো এসো, তোমরাও এসো, সবাই মিলে একসাথে আমরা খুব মজা করবো। কি আমাকে না নিয়ে নেমে গেছিস বুঝি? এটা তুই করতে পারলি বল? আমরা তো দুইজন একই দিনে হয়েছি, তুই আমার মনের কথা বুঝিস না? আমিও আসছি, খুব মজা হচ্ছে বল। পাটাকে তো আগে ডুবাই। কি কোল, ঠান্ডা ঠান্ডা জল। সে ভিকি বাবু, আমার কিন্তু খুবই ভালো লাগছে। এরপর প্রথমবার সব বাচ্চাদেরকে নিয়ে এবং পূজাকে নিয়ে আমরা এখানে আসলাম।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আর এভাবে তোমার সাথে সময় কাটাতে আমার তো খুবই ভালো লাগে। তাছাড়া জায়গাটা খুবই সুন্দর। আমরা পুরীতে যাব, আমরা টিকিটও কেটে রেখেছি। তার জন্য তো অনেক শপিং করতে হবে। তাছাড়াও আমাদের সামনে পুজো আসছে, পুজোর শপিং করতে হবে। আমরা শপিং মল গিয়ে তারপর সেখান থেকে তোমাদের জন্য শাড়ি, জামা কাপড় সমস্ত কিছু আমি কিনে দেবো। এ নিয়ে কোনো চিন্তা করো না।
তাও বাচ্চাদের সাথে গিয়ে মজা করি।
চিঙ্কি পিঙ্কি কোথায় গেল বলো তো?
ওদেরকে তো আমি পূজার দায়িত্বে দিয়ে এসেছিলাম, চলো তো দেখি কোথায় গেল ওরা। কি তোমরা কোথায় আছো? এদিকে আমার কাছে এসো। এই তো মিমি, আমি এখানে চলে এসেছি। দেখো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো পিঙ্কি, তোমরা তো আমাকে সবাই চেনো। চলো মিমি কি বলছে আমি দেখে নিই, চলো। মিমি, মিমি, তুমি কি আমাকে ডাকছো? তোমার কোলে একটু বসাও না। আমার না এখানে এসে মিমি খুব ভালো লাগছে। তারপরে এই সুন্দর সুইমিং পুলে কখন নামবে, কখন চান করব, আমার তো ভালোই লাগছে না। আমার একটু দেরি করলে মনে হচ্ছে সময় তো চলেই যাবে। আমি সুইমিং পুলে চান করবো মিমি। আচ্ছা যাও। আচ্ছা বলছি, চিঙ্কি কোথায় বলো তো? চিঙ্কি, চিঙ্কি তো ওখানেই আছে। মিমি তাহলে আমি সুইমিং পুলে যাই। যাও, সাবধানে চান করবে।
1 2 3। বলো রুমকি চুমকি দিদিভাই, এরকম জলে শুয়ে ভিজে ভিজে থাকতে তো খুবই মজা। আমাকে ডেকেছো তুমি? হ্যাঁ রে সোনা, তোকে তুমি কখন থেকে ডাকছি। মিমি মিমি, আমি ওই জলে গিয়ে একটু স্নান করবো, সুইমিং পুলটা না খুব সুন্দর। ঠিক আছে, সাবধানে যাবি সবাই, আস্তে আস্তে চান করবি। দেখ ওই কি সুইট জলটা, একদম কুল কুল। ওয়াও, আমরা তো ডুবেই যাচ্ছি তো প্রায়। আর চিন্তা করিস না, আমরা তো আছি, কোনো টেনশন নেই। এইভাবে তোরা বসে থাক, আমি ছোট বাচ্চাগুলোকে ডাকছি, ঠিক আছে? কোথায়? বলো বাচ্চারা, কেমন মজা হচ্ছে সুইমিং পুলে এসে? খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে আমাদের। জলটা বাড়িয়ে দিতে বড্ড অল্প জল, এইটুকু জলে স্নান করা যায় বুঝি? এই ওরা তো দেখছি চলেই গেছে স্নান করতে। এবার আমিও ছটপট নেমে পড়ি, না হলে তো দেরি হয়ে যাবে, সবার স্নান হয়ে যাবে। চলো বন্ধুরা, আমিও একটা জাম্প করি। 1 2 3। তোমাদের সবার খুব ভালো লাগছে নিশ্চয়ই সুইমিং পুলের ভিডিওটা দেখতে। অবশ্যই তোমরা শেয়ার এবং সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেল। ওই একটা মা হাঁস বাচ্চা হাঁসকে নিয়ে ঘুরছে জলের মধ্যে, কি ভালো লাগছে না দেখতে বলো? জলের মধ্যে এরকম হাঁস ঘুরলে আমার তো খুবই মজা হয়। বইয়া মা হাঁসটার পিঠে হ্যাঁ একটু সবুর কর দেখছি, এলে মা হাঁসটা রেগে যাবে, কারণ মা হাঁসটা খুব ভয় পাচ্ছে তোদেরকে দেখে। এসে গেছি আমরা সব বন্ধুরা এসে গেছি, আমাদেরকে নিবি তো তোরা? হ্যাঁ হ্যাঁ নেবো, আয় আয় চলে আয় তোরা, এক এক করে চলে আয়। আমরা তো ডুবেই যাচ্ছি রে, কত জল, আমরা তো সবাই ডুবে গেলাম, কি হবে এবার? সবাই মিলে খুব মজা হচ্ছে, অনেক বাচ্চারাও নেমে পড়েছে সুইমিং পুলে। এদিকে এশা আর ভিকি গাছের নিচে বসে ওরা সব বাচ্চাদেরকে দেখাশোনা করছে।
দেখো না সবাই কত সুন্দর মজা করছে, চলো না ওদের সাথে আমরাও জয়েন করি।
সবাই মিলেই বলটা নিয়ে খেলা করবো, ঠিক আছে? তোমরা এবার উঠে যাও, আর চান করো না, অনেক জল ঘেটেছো, এবার ঠান্ডা লেগে যাবে। তোমরা গিয়ে ওপরে উঠে দাঁড়াও, আমরা আসছি একটু পরে।
হলো বলো সবাই, এখানে আমরা দাঁড়িয়ে একটু রেস্ট নিয়ে নিই, তারপর ড্রেস চেঞ্জ করবো।
ভিকি ও এশার পরিবার জলের মধ্যে নেমে পড়েছি। এখানে আছে পূজা, এখানে আছে চিঙ্কি পিঙ্কি, আছে রুমকি চুমকি, আর এখানে ভিকি ও এশা। সবাই খুব মজা করছে জলে নেমে। ছোট্ট বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটা দেখতে খুবই ভালো লাগছে। তোমরা প্লিজ একটা লাইক এবং শেয়ার করে দাও। ওইদিকে তো চিঙ্কি ডুবেই যাচ্ছে, শিগগির ধরো, শিগগির ধরো ওকে।
চিঙ্কিকে মেশো কোলে নিল। এদিকে পিঙ্কিও কিন্তু এখানে বসে আছে।
তোমরা এবার উঠে যাও, অনেকক্ষণ হয়েছে, আর জলে থেকো না, যাও। আবার একদিন আমরা আসবো এই সুইমিং পুলে। আশা করি তোমাদের খুব ভালো লাগছে সুইমিং পুল। এর পরের দিন আবার এসে আরো অনেক মজা করবো। চলো চলো, ওঠো ওঠো, জল থেকে ওঠো তোমরা। মিমি, আমরা উঠে যাচ্ছি। দেখো এখানে ভিকি, এশা, পূজা আর রুমকি চুমকি সবাই মিলে স্নান করছে। ছোট বাচ্চারা কিন্তু উঠেই পড়েছে অনেকক্ষণ আগে। আর এখানে এরা খুব মজা করছে, খেলছে। সিনেমাটিক শট নিয়ে দেখা যাক এখানে কত সুন্দর সুইমিং পুলে এরা মজা করছে। আর ছোট বাচ্চারা তো আগেই স্নান করে তারা নেমে পড়েছে জল থেকে। ওরাও ফ্রেশ এনাফ হয়ে আবার ওরা রেস্টুরেন্টে যাবে খাওয়া দাওয়া করতে। তো পরের ভিডিওতে কিন্তু আরো ইন্টারেস্টিং পার্ট চলে আসছে, তোমরা দেখতে ভুলো না। আর চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। টিপে অল বাটন টিপে দেবে, কারণ প্রতিটা ভিডিও আসলে তোমরা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে। হ্যাঁ, এবার একটু সুন্দর করে স্নান করে নিয়ে যাক। হ্যাঁ, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগলো। পরের ভিডিওটা দেখতে অবশ্যই বেল আইকনটা অল করে দিও তোমরা।
আর এই জলে স্নান করতে খুব মজা হচ্ছে আমাদের।